হ্যালো সবাইকে, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই অনেক ভালো আছেন। তো কোঠা তো বন্টন হইল, এখন কথা হচ্ছে কেমন হইল এই বছরের 2024 সালের কোঠা বন্টন। অনেকেরই <clears throat> একটা ধারণা যে হয়তোবা আমার কাগজটা উঠবে, আমার কাগজটা উঠবে। সবাই আপনারা আশা করেন বা আশা করাটাই স্বাভাবিক, কারণ আশাই মানুষকে বাঁচায় রাখে, সামনে আগাতে সাহায্য করে। যাই হোক, কথা হচ্ছে যে এই বছর যে ফ্লুসির যে কাগজের আবেদনগুলো খুব যে একটা ভালো হইছে সেটা বলা যাবে না। কারণ আপনি যদি একটা জিনিস বিশ্লেষণ করেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশ কিছু শহর আছে যে শহরের আবেদনগুলোর পরিমাণ থাকে অনেক বেশি। যেমন কাম্পানিয়া যে রেজনটা আছে, কাম্পানিয়ার ভিতরে ধরেন আপনার নাপোলি আছে, কাসের্তা আছে, সালের্নো আছে, এই তিনটা হচ্ছে মেজর শহরগুলো। এখন এই শহরগুলোর মধ্যে সবচেয়ে বেশি আবেদন জমা পড়ে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম কাগজগুলো আসলে ওই অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি হয়ে থাকে। আমরা কম বেশি বিষয়টা সবাই জানি। গত বছরের আগের বছর মানে 27শে মার্চের যে কাগজটা ছিল 2023 সালের, সেখানে কিন্তু নাপোলি সবচেয়ে বেশি কাগজ পাইছে। এরপরে ডিসেম্বরে যে কাগজটা গেল, মানে ফ্লুসিটা গেল, সেইখানে কিন্তু আসলে কাসেরতা পাইছিল ওই রেজনের ভিতরে সবচেয়ে বেশি কোঠা। এইবার মানে 2024 সালে আসার পরে কিন্তু সেটা পরিবর্তন হয়েছে। এইবার কিন্তু আসলে সবচেয়ে বেশি কোঠা পাইছে আপনার সালের্নো। হ্যাঁ, সিজনাল ভিসার কোঠার কথা বলতেছি, ওরা সবচেয়ে বেশি পাইছে। ওরা প্রায় 2500-র মতন কোঠা পাইছে। সবচেয়ে যতগুলা শহর ভিত্তিক যে কোঠাগুলা বন্টন করা হয় ওদের মতন এত বেশি কোঠা আর কেউ পায় নাই, সবচেয়ে বেশি কোঠা ওরা পাইছে। এখন কথা হচ্ছে যে এরপরে যেমন ধরেন আছে আপনার রোম মোটামুটি আছে, কিন্তু রোম তো আসলে রাজধানী বা রোমের যে লাসিওর যে ব্যাপারটা, রেজনটা, এখানে আসলে বেশ ভালো কৃষিকাজ করা হয়। লাতিনা অঞ্চল আছে, আবার তেরনি আছে। হ্যাঁ, এই অঞ্চলটা অনেক ভালো কাগজ করা হয়। কিন্তু লাতিনার যে কোঠাটা গত বছরের তুলনায় কিন্তু এই বছর কোঠাটা অনেক কম দিছে। কারণ একটা জিনিস কি যে <clears throat> তাদের যে পরিমাণ লোক লাগে সরকার কিন্তু সেই পরিমাণ দিচ্ছে। এখন এক জায়গা তো এমন না যে শুধু এক জায়গাতেই কৃষিকাজ করা যায়, জায়গায় জায়গায় দেখা গেল ক্ষেত খামার আছে, কৃষকরা চাষাবাদ করে থাকে। সেই সুবাদে দেখা গেল তারা জিনিসটাকে ঘোরায় ঘোরায় এক এক সময় এক এক রেজন, এক এক সময় এক এক শহরকে তারা কিন্তু কোঠা বেশি দেয়। ভেরোনায় বেশ ভালো কোঠা এবারও পড়ছে। কিন্তু আপনি যদি বিচার বিশ্লেষণ করেন এই রোম বা রোমের আশেপাশে, হ্যাঁ, অঞ্চলগুলোতে বেশ ভালো আবেদন জমা পড়ে, সিসিলিয়াতে আবেদন জমা পড়ে, শুধুমাত্র রাগুসা বাদে। হ্যাঁ, রাগুসা সম্ভবত আপনার এক জায়গায় 1400, এক জায়গায় সম্ভবত 1000। এই বাদে আপনার মানে একটা হচ্ছে এগ্রিকালচার নর্মাল, একটা হচ্ছে আপনার কলদিরিক্তি। এই দুইটা বাদে কিন্তু আসলে অন্যান্য যেই সিসিলিয়ার যে শহরগুলা, বিভিন্ন প্রেফেক্তুরাগুলা, সেখানে কিন্তু খুব কম সীমিত, একদম কম সীমিত, হয়তো বা 50টা 60টা এরকম করে ভাগ ভাগ করে কিন্তু কাগজ দেওয়ার একটা সুপারিশ করা হয়েছে বা কোটা বন্টন করা হয়েছে। সেই অনুপাতে যদি আপনি চিন্তা ভাবনা করেন, একটা জিনিস আপনারাই দেখবেন যারা আসলে কাগজগুলো নিছেন, হ্যাঁ, বিভিন্ন আপনাদের পরিচিত মাধ্যমে কাগজগুলো জমা করার চেষ্টা করছেন, বেশিরভাগ মানুষের কাগজ কিন্তু এই নাপোলি কাম্পানিয়া যে রেজনটা এখানে জমা হয়, আর জমা হয় হচ্ছে আপনার এই লাসিওর মধ্যে। এই দুইটার মধ্যে সবচাইতে বেশি, এই যে ধরেন প্রায় 7 লক্ষ কাগজ যে জমা হয়েছে, এখানে যদি আপনি ইন অ্যাভারেজ যদি ধরেন যে এখান থেকে আসলে 1 লক্ষ বা 2 লক্ষ কাগজ বাংলাদেশিদের জমা পড়ছে, এই দুইটা রেজনের ভিতরে কিন্তু সবচেয়ে বেশি কাগজগুলো জমা পড়ে বা পড়ে থাকে বা পড়বে ভবিষ্যতে। কারণ এখানে অনেক বেশি উকিল, অনেক বেশি দালাল, অনেক বেশি মাধ্যম, সব কিছু এই দুইটা রেজনের মধ্যে বেশি। বাট সেই অনুপাতে কিন্তু আসলে সালের্নো ব্যতীত, সালের্নোতে 2500 কোঠা আছে, আর সম্ভবত আপনার আরও কিছু আছে। সালের্নো আছে আপনার 2500 আর 650, 650 হচ্ছে আপনার কলদিরিত্তির। এছাড়া নাপোলিতে মাত্র আপনার 650 এবং 750টি হচ্ছে কোঠা, অথবা কাগজ যদি ওখানে জমা যদি হিসাব করা হয় কতগুলা কাগজ, তাও দেখবেন না হলো 20-30 হাজার কাগজ শুধুমাত্র নাপোলি সিটি থেকে জমা দেয়া। তো সেই সুবাদে আসলে ভাই খুব যে ভালো একটা সুবিধা আমাদের বাংলাদেশিরা বা অন্যান্য যে দেশের মানুষজন আবেদন করছে, খুব যে একটা সুবিধা তারা এখান থেকে পাবে এমনটা আসলে বলাটা আর সুযোগ নাই। বাট তবুও দেখা যাচ্ছে যে বিভিন্ন শহরে তো আমাদের বাংলাদেশির ভাই ব্রাদার আছে যারা কাজকর্ম করে, কৃষিকাজ করে, তাদের মাধ্যমে অনেকেই কাগজ জমা করেছে, সেখান থেকেও মোটামুটি বেশ পরিমাণ একটা কাগজ উঠবে। কিন্তু এই দুইটা রেজনের ভিতরে, এই দুইটা বিভাগ বলেন, দুইটা বিভাগের ভিতরে কিন্তু সবচেয়ে বেশি কাগজগুলো জমা দেওয়া হয়। যেহেতু কোঠা কম, সেই অনুযায়ী দেখা গেল কোঠাগুলো বন্টন হবে। এটা গেল আপনার এগ্রিকালচারের ক্ষেত্রে। স্পন্সরের কথা যদি বলা হয় তাহলে দেখতে পারবেন স্পন্সরের যে এগ্রিকালচারের তুলনায় কিন্তু নাপোলিতে কোঠা বেশি দেওয়া হয়েছে। হ্যাঁ, স্পন্সরের কোঠা বেশি দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু নাপোলিতে দেখা যাবে আপনার কোম্পানির যে রেজনটা আছে নাপোলিতে কিন্তু 1200 স্পন্সর কাগজ উঠবে। এগ্রিকালচার তো খুবই কম, 650, সেখানে দেখা গেল 1200 কাগজ উঠবে স্পন্সরে এবং 500 হবে আপনার এই ডোমেস্টিক ভিসার থেকে। কোম্পানিয়ার যে টোটাল রেজনটা আছে, সালেনোর তো এবছর বেশ ভালো দিছে, সালেনোতে 1600 কাগজ উঠবে আপনার, দেখা যাচ্ছে আপনার স্পন্সর, এবং 200 উঠবে আপনার ডোমেস্টিক ভিসায়। তারপরে কাসেরটা থেকে 250, 123 হবে। টোটাল কোম্পানির রেজন থেকে আপনার 3400 এবং 968 হচ্ছে আপনার ডোমেস্টিক ভিসা। লাস্ট ইয়ার থেকে, লাস্ট ইয়ার তো মোটামুটি ভালো আছে, লাস্ট ইয়ারতে আছে আপনার 2000টি স্পন্সর এবং 1000টি হচ্ছে আপনার ডোমেস্টিক। টোটাল লাস্ট ইয়ার রেজন যেখানে রোম অবস্থিত, সেখানে কিন্তু আপনার 3220টি হচ্ছে আপনার স্পন্সর কোঠা রয়েছে এবং 1370টি হবে আপনার ডোমেস্টিক।
সেই ক্ষেত্র বিশেষ কিন্তু আসলে লাম্বোর্দিয়া যেই রিজনটা যেখানে মিলান অবস্থিত, সেখানে সবচাইতে বেশি এবং ভালো একটা ক্যাটাগরি সেখানে দেয়া আছে, কোটা ভাগ করা আছে। মিলানোতে আপনার 1350টি হচ্ছে আপনার স্পন্সর এবং 200টি হচ্ছে আপনার ডোমেস্টিক। সেই রেজনের ভিতরে আপনার মান্তোবা ভালো আছে, 1000টি স্পন্সর, 20টি হচ্ছে আপনার ডোমেস্টিক। যাই হোক, সব কিছু মিলে লাম্বোর্দিয়ার মধ্যে আপনার 3979টি হচ্ছে আপনার স্পন্সর 20 নুলস্তা উঠবে এবং 1415টি হচ্ছে আপনার ডোমেস্টিকের। তো যদি ওই হিসাবটা আপনি করেন তাহলে কিন্তু আসলে স্পন্সরের ক্ষেত্রে বেশ ভালো, আপনি রোমও ভালো ধরতে পারেন, কাম্পানিয়া মোটামুটি বেশ ভালো ধরতে পারেন এবং মিলানে বেশ ভালো ধরতে পারেন। কিন্তু সিজনাল আসলে তো আবেদনটা অনেক বেশি হয়, কোঠাও অনেক বেশি থাকে, কিন্তু যেই শহরগুলোতে আসলে আবেদন বেশি হয় সেই শহর অনুপাতে আসলে কোঠা আসলে বন্টনটা একটু কম হয়ে গেছে। তারপরে যেহেতু সালের্নো বেশ ভালো একটা কোঠা আছে, হোপফুলি অনেকেই সালের্নোতে আবেদন করেছেন, তাদের জন্য একটা সুযোগ থাকবে। আর এছাড়াও যে ছোট ছোট শহরগুলো যেখানে আসলে খুব বেশি যে বাঙালি আছে তেমনটা না, কিন্তু সেখানেও অনেকে আবেদন করেছেন। আশা রাখি আপনাদের মনের আশাগুলো পূর্ণ হোক। তবু সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।